আসসালামু আলাইকুম, RH news channel 24 বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি দেশের খবর।
বাংলাদেশের সামরিক শক্তি কতটুকু আমরা আলোচনা করি বিস্তারিত। ভারত ও মিয়ানমারের অভ্যন্তরীণ সহিংসতার সময় গোলা ছোড়া এবং প্রায়ই বাংলাদেশের ভিতরে এসে পড়েছে, যাতে হতাহতের ঘটনা ঘটেছে। বিভিন্ন ধরনের গোলা তারা বাংলাদেশের অভ্যন্তরীণের ভিতরে তারা ছোড়ে, এতে বাংলাদেশের অনেক ক্ষয়ক্ষতি হয়। বাংলাদেশের সীমান্তে বিজিবির শক্তি বৃদ্ধি করা হয়েছে, যদিও প্রতিবেশী দুটি দেশের মধ্যে যুদ্ধ জড়িয়ে পড়ায় এমন কোনো আশঙ্কা নেই। তারপরে এমন পরিস্থিতিতে সাধারণ মানুষের মধ্যেও এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা লক্ষ্য করা যায়। ফলে অনেকেই বাংলাদেশের সামরিক শক্তি সম্পর্কে জানতে চায়। বিশ্বের কোনো দেশের সামরিক শক্তি কতটুকু সে বিষয়ে প্রতি বছর একটি তালিকা প্রকাশ করা হয়ে থাকে। সামরিক শক্তির পর্যবেক্ষক প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার 2024 সালে প্রতিষ্ঠানটি 145টি দেশের সামরিক শক্তির একটি তালিকা প্রকাশ করেছে। এর মাধ্যমে বাংলাদেশের সামরিক শক্তি সম্পর্কে একটি ধারণা পাওয়া গেছে। দেখা যাচ্ছে জনসংখ্যার দিক থেকে বাংলাদেশে প্রায় 20 কোটি লোক আছে। সামরিক শক্তি থেকে বাংলাদেশের সামান্য পিছিয়ে থাকলেও গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2024 অনুযায়ী বিশ্বের সামরিক শক্তিতে মিয়ানমারের অবস্থান যেখানে 35, সেখানে বাংলাদেশের অবস্থান মাত্র 35তম, অর্থাৎ মিয়ানমারের চেয়ে সামান্য কিছু পিছিয়ে আছে। গ্লোবাল ফায়ার তালিকা তৈরির সময় দেশের সৈন্য সংখ্যা, সামরিক সরঞ্জাম, অর্থনৈতিক অবস্থা, ভৌগোলিক অবস্থান সহ 60টিরও বেশি বিষয় বিবেচনা করা হয়েছে বলে জানান গ্লোবাল ফায়ার। চলুন এবার জেনে নেওয়া যাক সামরিক ক্ষেত্রে এদেশের কার ক্ষমতা কতটুকু। সৈন্য সংখ্যা, গ্লোবাল ফায়ার পাওয়ার প্রতিবেদন বলছে বাংলাদেশে সৈন্য সংখ্যা 1,63,000। বাংলাদেশের সামরিক বাহিনীতে নিয়মিত সৈন্য সংখ্যা আছে প্রায় 1,63,000। এছাড়াও আধা সামরিক বাহিনীতেও বাংলাদেশের অনেক সামরিক এগিয়ে রয়েছে। বাংলাদেশে প্রায় 68 লক্ষ বিশাল এক আধা সামরিক বাহিনী আছে। প্রতিরক্ষা বাজেট, মিয়ানমারের তুলনায় বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট 2 গুণেরও বেশি থাকা সত্ত্বেও এখানে সামরিক শক্তিতে বাংলাদেশ অনেক পিছিয়ে। গ্লোবাল ফায়ার পাওয়ার বলেছে বছরে বাংলাদেশের প্রতিরক্ষা খাতে ব্যয় হয় 699 কোটি বা 700 কোটি মার্কিন ডলার। অন্যদিকে মায়ানমারের বছরে প্রতিরক্ষা বাজেট মাত্র 270 কোটি মার্কিন ডলার। যুদ্ধ বিমান, প্রতিরক্ষা বাজেটে এগিয়ে থাকলেও মিয়ানমারের তুলনায় বাংলাদেশে কম সংখ্যক যুদ্ধ বিমান রয়েছে। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের বিমান বাহিনীর কাছে 216টি বিমান রয়েছে, যেখানে যুদ্ধ বিমান রয়েছে 44টি, অন্যদিকে রয়েছে 293টি। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে বিশেষ যুদ্ধ বিমান রয়েছে 4টি। এছাড়াও বাংলাদেশের রয়েছে 73টি হেলিকপ্টার। এক্ষেত্রে বাংলাদেশের কাছে অনেক হেলিকপ্টার না থাকলেও ট্যাঙ্ক, বাংলাদেশের 705টি ট্যাঙ্ক রয়েছে। অন্যদিকে সামরিক ট্যাঙ্কের সংখ্যা পিছিয়ে থাকলেও অন্যান্য সামরিক যানের সংখ্যা এগিয়ে রয়েছে বাংলাদেশ। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে সব মিলিয়ে 13,000-এরও বেশি সংখ্যক সামরিক যান রয়েছে। মিয়ানমারের রয়েছে মাত্র 8,000। কামান, বাংলাদেশের কামানের সংখ্যার দিক দিয়ে বাংলাদেশের চেয়ে অনেক এগিয়ে রয়েছে মায়ানমার। দেশটিতে সামরিক বাহিনীর কাছে 2,000-এরও বেশি কামান রয়েছে, যার মধ্যে স্বয়ংক্রিয় 215টি। অন্যদিকে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে মাত্র সব মিলিয়ে 464টি কামান রয়েছে, জানিয়েছে গ্লোবাল ফায়ার পাওয়ার, যার মধ্যে 27টি স্বয়ংক্রিয় কামান রয়েছে। এছাড়া মোবাইল রকেট প্রজেক্ট সংখ্যাতেও বাংলাদেশ পিছিয়ে রয়েছে। তবে এ শেষ খবর পাওয়া মাত্র বাংলাদেশে গ্লোবাল ফায়ার বলছে মিয়ানমারের আছে 580টিরও বেশি প্রজেক্ট রয়েছে এবং বাংলাদেশের রয়েছে মাত্র 71টি প্রজেক্ট রকেট। নৌশক্তিতে বাংলাদেশের মোট 362টি যুদ্ধ জাহাজ রয়েছে এবং সব মিলে 3টি ফ্রিগেট যুদ্ধজাহাজ রয়েছে। বাংলাদেশের ফ্রিগেট রয়েছে মাত্র 60টি, মিয়ানমারের রয়েছে 6টি। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।